এখানে এসে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু মা আমার বললো আমি আলু ভাতে দিয়ে নিয়ে এসেছি। জিজ্ঞাসা করলাম কি রান্না করেছি, বলো বলে আলু ভাতে। কিন্তু এখন মার একটু দেখাই। ও
হুম, কুমড়োর তরকারি সয়াবিন দিয়ে, বাহ
কুমড়ো আলু সয়াবিন
হেব্বি খাওয়া তো।
পাতা নিয়ে এসেছি, সবাই মিলে খাওয়া হবে।
ও ভালোই, পাতা না নিয়ে এলে হয় এখানে। কি করে কি করবা, থালা ভাঙা নিয়ে এই ঘাড় নিয়ে এটা নামতে গিয়ে বিশাল পা।
আঁশ হয়ে গেল।
হুম, কানায় পা দেওয়া যাচ্ছে না।
ভাত বাবুর ভাত বেড়ে রেখে এসছে, আর ওর বাবা ওই আসলো, এতেই হয়ে যাবে সব।
ডাল নেড়ে নেড়ে কাটিছি তো, ওই জন্য আগড়া ফেলে দিয়েছি। নেড় মুড়ি গেলি আবার
আমি বাড়ির ডালগুলো ওরম খেলে দিয়ে আসি।
ফেলে দিতে হয়েছে। এতেই ডাল ফটা শুরু হয়ে গেছে, আর ঘা মারলি পর পট পট করে ফেটে যাচ্ছে, কাটতে গেলেই পট পট করে আওয়াজ হচ্ছে। রোদ ছেড়েছে না, নেড়ে নেড়ে যে কটা কাটেছি সেই কটা ফাটে। হেভি খাওয়া, অনেকদিন মাঠে খাইনি।
এটা কিন্তু দারুণ একটা ভালো লাগা। তোমার যদি আলু সেদ্ধ ভাত হতো তাও বলো ভালো
তাও ভালো। আমি তো আশা করে রয়েছি আলু গোলা দিয়ে আজকের গরম ভাত খাবো কায়দা করে। হেব্বি খাওয়া, আশা করিনি যে এত ভালো হবে।
না।
হ্যাঁ
মা লক্ষ্মী খাবে, আসো।
হেব্বি।
ভালো লাগে
হুম, মুরগির চিন্তা
মরিচের সেন্ট পাচ্ছ? আমি বলি মা আবার বলবেন একটু মরিচ দেন। এই পাতাটা দুটো জোড়া, আচ্ছা এটা দুটো জোড়া থাক, এটাই হ্যাঁ।
কুমড়োর তরকারিতে একটু গোলমরিচ দিতে হেব্বি।
আসো। আর মানুষ জন্য আমি প্রেশার কুকারে ডাল, কুমড়ো, সয়াবিন, একটু আলু, ভাত সব একসঙ্গে করলাম, কিন্তু সেইটা আমি ওর বাবার ধারে রেখে আমি বলছি এইটা তুমি হচ্ছে খাওয়াবে ওর বলে রেখে আসলাম।
মানু এখানে, মানু বসো।
তাই না?
হানু আমরা কোথায় খাচ্ছি? হুম,
মানু কোথায় এসছো?
এই গে চারিদিকে দেখাচ্ছি না আমরা কোথায়।
তাই না?
এই বাড়িতে কিন্তু প্রথম ভাত খাচ্ছি।
হ্যাঁ
এই দুটো থালা কেন?
তা খাও, ওটা খোলা যাচ্ছে না, জুড়ে গেছে। আর আমরা নিচ্ছি এই পাত্রে করে করে আমরা নিচ্ছি।
জুড়ে গেছে, খোলাও খোলা।
আমরা এখানে কজন খাচ্ছি? চার পাঁচজন খাচ্ছি মানু বাদে। মানু খাবে নাকি দুটো গরম ভাত?
ভালো লেগেছে। হুম, এরকম কুমড়ো এরকম গোটা গোটা না তাইলে হয় না।
বাহ, নতুন বাড়িতে ভাত খাচ্ছি, তো পিকনিক হয়ে গেল, পিকনিক হয়ে গেল।
হ্যাঁ হেভি হচ্ছে। এই জলটা পুড়ে যাচ্ছে তো, কি আটা না নাকি?
হুম,
কেমন লাগছে?
ভালো ভালো।
তরকারির আলু একটু ধুয়ে দিলাম। না না না, মাম কই, মাম কই, মাম কই, ছোনা মাম কই, আমার ছোনা মাম্মা কই? হ্যাঁ
এখানে আমরা খেতে বসেছি, পাথরের পাশ দিয়ে যেগুলো পড়ে আছে মিনিমাম তিন থেকে চারশো বছরের পুরনো মাটির পাত্রের টুকরো। এই যে মাটির ভাঙা পাত্রটাতে হাত দিলাম, তিন চারশো বছরের স্মৃতি বহন করছে। ইতিহাসকে ছুঁয়ে দেখলাম, মাটির তলা থেকে বেরিয়েছে। এটা হচ্ছে একটা কাঠের অংশ, ছ সাত ফিট মাটির তলা থেকে উঠেছে এগুলো। কত পুরনো ইতিহাসের সাক্ষী বহন করছে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম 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 মাম, কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে সত্যি কথা বলতে। আজকে সকালবেলাটা খাওয়ার থেকে এই এখন সবকিছু মিলিয়ে যেন একটা অন্যরকম অনুভূতি আর ভীষণ একটা ভালো লাগা কাজ করছে।
এইখানে খাওয়াটা জানে এত ভালো লাগবে।
সৌরভ তো এখানে থাকলে আরো ভালো হতো, বাবা সবাই মিলে একটা, কিন্তু সৌরভ বাড়িতে ভাত খাবে, আমি খেতে বলেছি আর ও রেডি হতে বলেছি, স্কুলে যাবে, তার আগে আমরা পৌঁছে যাব, সেইভাবে যেতে হবে। দেখি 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 দেখি
এই যে এখানে বসে খাওয়া আর এই মাঠে ঘাটে বাড়ি থেকে এসে খাওয়া, মাঠ ঘাট না এটাও বাড়ি, তাই এত ভালো লাগতেছে, যা খাচ্ছি যেন অমৃত খাচ্ছি।
আওয়া,
দুটো ভাত দেবো না?
আজকে
না না
না,
সোমবারে প্রথম এই বাড়িতে ভাত খাচ্ছি,
না,
এই এটাও কিন্তু কাকতালীয় ভাবে একটা ঘটনা, দেখো
একদম ঠিক দিনে,
হ্যাঁ
আমার মাথাতেই নেই কিন্তু।
ঠিক দিনে খাওয়াটাও ওপেন হয়েছে।
ঠিক দিনে খাওয়াটা ইয়া
সোমবারে যা কিছু ভালো ঘটে সবকিছুই সোমবারে, সত্যি এটাও আমার ভাবনাতেও নেই।
বাজার নাই ঘুটে গেছে দেখো।
আর বাড়ির ওখান থেকে যে পিলারগুলো রয়েছে, ওই পিলারগুলো নিয়ে প্রথমে এখানে একটা ঘর বাঁধতে হবে। পিলারগুলো ইমিডিয়েট নিয়ে আসবো।
হ্যাঁ, পিলার এনে ঘর না বানলে এখানে একটু ছায়া টায়া না হলে হয় না। আর জিনিসপত্র এই ঘর শুরু হলে জিনিসপত্র মিস্ত্রিকে যন্ত্রপাতি এটা সেটা কোথায় রাখবে, এটা ঘর তো অবশ্যই দরকার।
নিজেকে আগে একটা ঘর অবশ্যই দরকার।
হুম,
ওই যেটা তাঁবুর মধ্যে হতো আর দেশের জিনিস সব চারিদিক দিয়ে চুরি, ঘরটা থেকে যাবে তো, ঘর বাঁধলে তখন কি আর ভাঙা হবে?
না না, ঘরটা এমনভাবে বাঁধতে হবে ঘরটা থেকে যাবে।
তাঁবু বাঁধলে ভাঙা
ঘরটা এমন ভাবে বানতে হবে, ছোট্ট একটা কুটুরি, তালা চাবি থাকবে আর একটা ভাগ আলো থাকবে, সেখানে একটা উনুন তুলবো, এখানে এসে রান্না বান্না করে খাইতে হবে।
খোলা থাকবে। এত পরিমাণে নোনা ধুলো, শাড়ি পাটা কি সুন্দর লেগে যাচ্ছে। আমার মেয়ে তার মধ্যে ঘাস ছিঁড়ছে, এ করছে, কত সুন্দর।
আচ্ছা
ওই সাইডটা কিন্তু না, ওই সাইডটা বিল মাটি দেওয়া, এই সাইডটা পুকুর খোলার মাটি হয়ে গেছে।
না মানো মানো, হম
হুম,
মা দুটো ভাত নাও। মা
না আর হয়ে গেছে, খিদেও পেয়ে এলো খুব জোরে।
কালীপদ সর্দার মাছ ধরে চলে যাচ্ছে।
হ্যাঁ
মাছ ধরতে এলো।
ওই সেই কালীপদ কথা জাল ধরতে হবে।
নাও না, আর থালা আগে নিয়ে এসে একটু তরকারি দেয়। কই
সুন্দর তরকারিটা মুখে লেগেছে আজকে, হেব্বি লেগেছে। ও বাবা, ও বাবা, আমার জন্য পান্তা নিয়ে নেয়, ঠান্ডা হাওয়া হবে।
বাবা
ও নিম গাছ কাটা হবে না।
এবার আমি দুটো খাবো। মা কাদামাখো, এবার ঘাস ছোটো কাদামাখো।
হ্যাঁ
মা সয়াবিন আর এই কুমড়োর তরকারিটা তো সত্যিই ভালো লাগে।
বললাম না হেব্বি লেগেছে। আমি কিন্তু খুব ভালো খাইছি আর আমার শান্তিতে খাইছি তৃপ্তি করে। কিন্তু ডাল এইবার কাটতে গেলে পটপট করে সব ফেটে যাচ্ছে।
রোদ হচ্ছে না?
হুম নিরকিতে নিরকিতে পান নেসিনি, তবে একটুখানি ওই তামাকা নিলাম।
পান টান নিয়ে যাও তুমি। হুম, আমি তো তোমার খাইয়ে দিয়েছি, পাতার থেকে দেওয়া যায় না, এটা এটা দেওয়া যায়। বসো। দেখুন এদিকে নোনা ধুলো কোথায়। আমি ছাতার কথা ভাবছিলাম যে ছাতা নিয়ে আসিনি, কিন্তু এখানে এই নারকেল গাছটা ছায়া পড়েছে, আমার সোনামার গায়ে রোদ্দুর লাগছে না, আমার গায়েও লাগছে না, আমি একেবারে গড়াই বসেছি। ও একটু দেখো না,
এই মাটিতে নোনা বুলু বসেছে সোনায়। কে গে এ বোন কই এই বাড়ি তোমার গুলগুল করে হাঁটতে হবে, দৌড়তে হবে, আম তলায় আম খুঁজতে হবে, পেয়ারা গাছ থেকে পেয়ারা বাড়িয়ে খেতে হবে। ওই জায়গাটা নেট দেখি।
গাছে উঠে বসে বসে খাবে। আমরা যেরকম স্কুলতে আসে গাছের উপর উঠে বসে বসে খাইয়ে তারপর নামবো।
হুম
জাম গাছের আছে।
আর বলবে আমার ঠাম্মা লাগিয়ে রেখে না খাবো না মানে। কি গো কি গো মরা মরা গাছ সেগুলো একটু রোদ।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এইবার ডাল টালগুলো একটু গোছ গাছ করতে হবে।
ও ও চল আমরা ওই মাথায় যাব।
এই মরা গাছগুলো বুঝলে এর উপর দিয়ে দাও, ওই ওই দিক থেকে ওইগুলো নিয়ে আসো,
হ্যাঁ ওইগুলো আগে বড়বো সব একেবারে এই মুখে কাঁচা গুলো ছাড়িয়ে দেবো।
কাঁচাগুলো শাড়ির ওপরে। প্রথমে কালকে এক বোঝা নিয়ে যাওয়া হয়েছে বাড়িতে, কিন্তু দেখা গেল ওইভাবে হবে না, এই গাছ বয়ে পারা যাবে না।
ও ওভাবে হবে না, অত বুঝে পারা যাবে
কিন্তু এইখানে মা আজকে নিয়ে টেনেছে, তা তোমার তো এইখানে আবার ঘন ঘন আসতে হবে না হলে।
আসতেই তো হবে। দুপুরের সময় এসে এটা খানিকটা বাড়িয়ে নিতে হবে।
পাঁচা কুরকুর নাও বুঝলে।
ডাল যেন ছড়িয়ে যায় না, খুঁটে নেবা, খুব কষ্ট করে কাটাই বলে।
আমি একদম খালি পায়ে জুতো খুলে হাঁটা শুরু করেছি, এই মাটির উপরে পা দিচ্ছি। ও মা, এই ধুলোগুলোর উপরে পা দিচ্ছি তো স্পঞ্জ মতো মনে হচ্ছে, মানে পা বসে যাচ্ছে কি সুন্দর।
হুম, না না,
এই নেটে আর সব হবে কেন?
না না, শাড়িতে দিতে হবে এই কাঁচা গাছগুলো। ওই মাথার ওই মরা মরা গাছগুলো এনে দিয়ে নিতে হবে।
আমরা পুকুরের এপার থেকে ওপারে পার।
ওর কাছে জিজ্ঞাসা করো, ও যখন এসেছিল তখন ভেবেছিল সব কিছু,
হ্যাঁ, ও সব ভেবে বসেছিল।
এসে তো ধম করে এই গাছতলায় বসছিলাম, এখানে জায়গা দেখলাম, এখানে একটু পুকুরের এখানে মা পূজা দিল সোনামাকে, তখন সঙ্গে নিয়েই এসছিলাম।
আর মানু এখন ছোট, এখন বাড়িতে ঘুরছে। আর মানু বড় হবে, স্কুলে যাবে, কলেজে যাবে, পড়াশুনো করবে। ও বাবারে বাবা, তারপরে মানুষ বিয়ে দেবো, জামাই আসবে এই বাড়িতে, জামাই মেয়ে দুজন।
জামাই আসবে।
ওরে বাবা রে।
এই তুমি ওইটা ভাবছো, আবার তার আগে ভাবো ছেলেটা তো আগে বিয়ে দিতে হবে, বৌমা আগে আসবে।
এই তুমি বরবটি তোলো, ওসব কথা তুমি ভেবো না।
ওসব কথা কি তুমি শুধু একা ভাববা? সবারই ভাবতে লাগবে। এখন হয়তো বলছি আর কি করছি, কিন্তু এগুলো তো বাস্তব হবে তো, একটা সময় তো এগুলো হবে। এই যে ও বাবা, মাছওয়ালা একের পর এক যাচ্ছে,
এই রাস্তায় ওইরকম যায় না।
জয়নগরে মা যাচ্ছে কোথায়?
হ্যাঁ
বরবটি তো এইগুলো তুললাম, মার এই সোয়েটার মা ভুলে যাবে আজকেও। বাবা গরম হয়ে গেছে, ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়ে তো পেকে গেছে। ও মা, তুমি কি এখন বাড়ি যাবা?
হ্যাঁ, বাড়ি যাবো তা খানিকক্ষণ এই ডাল একটু উল্টো পাল্টে দিয়ে তারপর যাবো, নাহলে ভিজে খাইতে যাবেন না।
হ্যাঁ, ছেলে স্কুলে যাবে, তাড়াতাড়ি না গেলেও ওদিকে হবে না।
হুম হুম, এই শাড়ি নেয়, শাড়ি নেয় দুজন দূরে শাড়িটাই যায় খেলা খেলি। ওই কাঁচা ডাল গাছগুলো খেলা, ওই কাঁচা ডাল গাছগুলো একটু খেলিয়ে দাও তো। ওই ওই উঁচু মাটিটা ভেঙে দাও দিন, ওই উঁচু মাটিটা, ওই ডেলা ডেলা উঁচু ভেঙে দেও, কোনো শাড়ি খেলাও।
কোনটা?
হুম, ওই জাম গাছগুলো উড়কে দাও,
আর খেলে না, ভাঙা যাচ্ছে।
ওই ডেলাগুলো সরিয়ে দাও, জাম গাছগুলো উড়কে দাও,
জাম গাছ প্রচুর বড়।
ওই ডেলা সরিয়ে দাও, দিয়ে দুটো শাড়ি ভালো করে মতো মতো পাতো, ওই কাঁচা ডাল তুলে দাও। আর এই ডাল এখনো ওই ধারে খানিক এক ঝাঁপ, এই এক ঝাঁপ, ওই এক ঝাঁপ।
শাড়ি কর মানু মানু এবার যাবো,
এই নেটের গাছ হইতে, নেটের গাছ হইতে যেখান থেকে ফাঁকা আছে ওখান থেকে ঢোকাবো। ওই জায়গা ফাঁকা থাকলে হবে না।
দিচ্ছি লাইন করে দিচ্ছি, তুমি অত চাপ নিও না।
ওই ডাল এক এই ফোঁটা সরিয়ে গিয়ে মানে রোদিতে পট পট করে ফাটিয়ে সব জ্বলাই যাবে। হ্যাঁ
কি হচ্ছে গো? ও মামা, ও এবার চান করবে।
দে দে, ভালো করে ও হচ্ছে না, তুমি তো দিয়ে দাও। ওই জায়গাটা একটু ডাল দিয়ে চাপা দে, কাপড়ের উপর ডাল দিয়ে চাপা দে। হ্যাঁ, একটা আটটা শাড়ি খেলি দাও, এটা দাও ওর পাশে, নিতে হবে না, খেলি দে, ওটা খেলি দে, উল্টে দিই নে, এদিক খেলি দে। এই হ্যাঁ দে, খেলি দে, দে ওটা ধর, ওটা ধর।
প্রচুর ডাল গাছ কম হয়েছে, এ মাথার থেকে ও মাথা শুধু ডাল গাছ।
হুম দাও।
বাবা ওখান থেকে ভিডিও দেখবেন আর দিকে ওখানে বলবেন তোর মা ডাল তুলে ওখানে অনেক করে ফেলেছে।
হ্যাঁ ও লোক আসলে চোখই ভালো একটা এখন বুঝতে পারে না। এর উপরে ডাল চাপা দাও, ঝপ করে শাড়ি উঠে যাবে। ওই ডালে নিয়ে নে, ও না ও না ও না ও না ও না, ওদিক থেকে নিয়ে এসো, ওদিক থেকে নিয়ে এসো।
কাঁচা কাঁচা ডাল, কাঁচা ডাল, কাঁচা ডাল
তুই একটু ওইগুলো একটু ওই কোলাটা খেলি দাও তো, ঠিক জানতেন না। হুম, অন্তত খেলি মতো তো ওই ওই এই জায়গায় খানিকটা বেশি টাল করে দিয়ে
না, এক জায়গায় এনে ওখানে ঝাঁপ দিয়েছে, খেলিয়ে খেলিয়ে দে, এরম ভাবে ধরে ধরে খেলিয়ে দে। এই না এই জায়গায় এই পাঁজা এক পাঁজা দিয়ে দিলি হয়।
ওই কোনাটা দে, কোনাটা দে ওইগুলো। হ্যাঁ, ওই এক পাঁজা করে বেতলি হয় না।
ওই তো আমরা ওরম ভাবে যেতে পারবো, পারবো না।
এটা ভালো করে ভিজিয়ে দাও আবার।
হ্যাঁ ওখান থেকে বালতি কেন, আমাকে হাঁড়িও ছিল তো, যাই করে নিয়ে ভিজিয়ে দিতে হবে।
না না বালতি দেখছো বৌমার বলি।
এ আস্তে আস্তে যাও, এক কাজ করো তুমি, এ দেখো ওই গাড়ি নিয়ে এইদিকে এসো, আমি কতদূর হাঁটবো।
হ্যাঁ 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 তুমি।
হুম আমা এই বাড়ির ওপর আবার আসবো, টাটা সব টাটা। ওই ঠাম্মা বসে আছে, টাটা। ও মা তুমি তাহলে আসো।
দেখ অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ বলতে প্রায় এক ঘন্টার উপরে কাটালাম। তো এইবারে যাব, আমরা যে পথ দিয়ে এসেছিলাম ওই দিক দিয়ে ঘুরে আবার গিয়ে উঠি। আর ওরা সব আসছে, এখানে জল দেবে, মা একটু পরে আসছে, ডাল টালগুলো একটু উল্টে পাল্টে দিয়ে। কি বালতি নিয়ে আসলে?
হ্যাঁ, ওই বালতি রেখে গেলাম, ওরা জলটা দিয়ে দেবে।
হ্যাঁ, এইখানে আর কদিন পরে হাঁটা যাবে এইখান থেকে। এই পাশে তার ডিপ আছে, আমাদের এই মাটি পড়ে পড়ে এইখানটা ইয়ে হয়ে গেছে। বলে বাবা লে চলে চলে যাই, আর দেরি করে লাভ নেই। এইখানে এখন রাখ, এইগুলো সব রাখ, জল টল দিয়ে নে, তারপরে নিয়ে সাইকেল করে নিয়ে বাদিয়ে নিয়ে যাবি। আর ওই ওই জায়গায় জল ভরে রাখা রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে মা জায়গার উপর দাঁড়িয়ে আছে, আমরা ঠিক এই পথ দিয়ে গেছিলাম। এইখানে এই যে মাঝখানে আড়ে কলা গাছ মাটি উঁচু হয়ে আছে, ওইখান থেকে উঠে আসলাম। সোনামার আমি যাচ্ছি, ও আবার গাড়ি নিয়ে এদিকে আসছে, এই পথ দিয়ে যাবে না ওদিক দিয়ে যাবে বুঝতে পারছি না। আর ওরা ওই জল দিয়ে দিচ্ছে, একজন তুলে দিচ্ছে, একজন উপরে দিচ্ছে। আসতো গাড়ি ঘোরাও, কোন পথ দিয়ে, এই দিক দিয়ে না ওই দিক দিয়ে যাবে, কোন দিক দিয়ে যাবে? তা ঘোরাও তাহলে। আমরা এবার বাড়ির দিকে যাই। সৌরভ ফোন করেছিল, মা কতক্ষণে আসছো, আমরা এসে গেছি, ও ওদিকে রেডি হয়ে আছে, এসে গেলাম। ও আমরা বাড়ি এসে গেছি। বলো সকালবেলা ঘুরে এসে ও ঠিক ঘুরে ফিরে ছাগল যে দেখছে এইদিকে আর কোনো দিক তাকাবে না। এইখানে যদি এক্ষুনি একটা ছাগল ডাকতো তো মাথা ঘুরিয়ে তাকাতো। মা চলো বাড়ি এসে গেছি, দেখি দাদা কি করছে। আমরা কেউ বাড়ি না থাকায় সৌরভের পুকুরে নামা বারণ, মানে নেমে যে চান করে সেটা না, উপরে উপরে। মা মা বলতে বলতে ও শোনা কই তুমি খেয়েছ? ও বাবা এদিকে টাওয়েল পরে বসে আছে, প্যান্ট
বাবু ফোন করলো, মার কাছে দাও তো। হ্যাঁ মা শুনতে পাচ্ছে। প্যান্ট কোথায়? স্নান করে উঠে প্যান্ট কোথায়, প্যান্ট পাচ্ছে না, তাই ফোন করলো।
সারা ঘর বাড়ি মই জামা প্যান্ট
তাই আমি বললাম যে প্যান্ট না পাও টাওয়েল পরে বসে থাকো। টাওয়েল পরেই বসে আছে। এখন মা প্যান্ট খুঁজে দাও।
না মানে ধরো এসো আসলাম। বোনের সঙ্গে বলছে বোনু আজকে বলে আমি স্কুল থেকে খেলা করে আসবো, আর আমার বলছে মা আজকে স্কুলে খেয়ে নেবো, নিয়ে ওখানে খেলা করে আসবো। এসো সাবধানে যাও।
ফোনকে দেখে দেখো।
হ্যাঁ হ্যাঁ তুমি এসো।
আস্তে দেখে দেখে যাবে।
সাইকেলটা চারশো পাঁচশো টাকা নিল সারাই করে নিয়ে আসতে, আবার খারাপ হয়ে গেছে, আবার পাঠাতে হবে। এখন ওই হেঁটে হেঁটে যাচ্ছে, সাইকেলের পেছনে যা যাচ্ছে তো মনে হয় এটা নতুন সাইকেল হয়ে গেছে।